হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা চলে এলাম টপ ছাদে। টপ ছাদের পিলারগুলো দেখব কিভাবে এগুলো মার্কেটের নকল pillar লাগালছে। পিলারগুলো রেডিমেড pillar. আর আমরা যেগুলো সিমেন্ট বালু দিয়ে বানাই ওগুলো আপনাদের আনকমন pillar, ওগুলো আপনার রেডিমেড না, ওগুলো লেগে থেকে যায়। এবং এই যে পিলারগুলো দেখতেছেন এগুলো হচ্ছে রেডিমেড pillar. এগুলো ছাদের টপ ছাদে লাগানো আছে। আপনারা যদি দেখেন ভিডিওটি, এখানে অনেকটি pillar আছে। এগুলো রেডিমেড মাঠ, কোনো গ্যারেন্টি নেই। আমরা হাত দিয়ে যেটা বানাই দেবো একদম অনেক দিন গ্যারেন্টি। ভিডিওটি যদি ভালো লাগে, টপ ছাদের ভিডিও, আপনার টপ ছাদে বা এখানে রেলিং লাগা হবে। সিঁড়ি ঘরের রুম।